হ্যাঁ, এটা একটু নিচে আর একটু উপরে, ওই জায়গাতে এটা ভিতরে ঢুকাই দিবেন। দেন আপনার আপনার এদিক থেকে দেন না, এইভাবে দিবেন সমান করে। হ্যাঁ, দেন। প্রিয় দর্শক, আমরা আজকে আপনাদেরকে পুরুষ পেঁপে গাছে কীভাবে আপনি ফল নিয়ে আসবেন সেই পদ্ধতিটা দেখাবো। একদম সরাসরি কৃষকের প্র্যাকটিস, যেটা যারা বাণিজ্যিকভাবে পেঁপে চাষ করে তারা এই পদ্ধতিটা অবলম্বন করে। তো আশা করি পুরো বিষয়টি আমাদের সাথে দেখবেন এবং আপনি আপনার বাণিজ্যিকভাবে যদি পেঁপে বাগান করেন অথবা ছাদ বাগান অথবা টবে যেখানেই পেঁপে লাগান না কেন, এই পদ্ধতি যদি অবলম্বন করেন আপনি আপনার পুরুষ পেঁপে গাছে হান্ড্রেড পারসেন্ট ফলন পাবেন। তো চলুন শুরু করি, পুরো বিষয়টি আমাদের সাথেই থাকুন এবং শেষ পর্যন্ত দেখুন। তো আমরা অলরেডি একটা পুরুষ পেঁপে গাছ মানে চিহ্নিত করেছি, আপনাদেরকে দেখাবো আমরা এই গাছটাতে কিভাবে এই পদ্ধতিটা বা এই সিস্টেমটা অবলম্বন করব। আপনারা আপনাদের পেঁপে গাছে এই ধরনের কাজটা করবেন, কখনোই গাছের মাথা ভেঙে দিবেন না। আমরা যেটা করতেছি আপনারা দেখুন এবং এই পদ্ধতি অবলম্বন করলেই আপনি আপনার ফলন নিশ্চিত করতে পারবেন। তমিজ ভাই বসেন। প্রথমে আপনি একটু দেখান হাতের লাঠিটা। আচ্ছা, প্রথমে আপনারা এরকম একটা বাঁশের কী নেবেন, একটা বাঁশ বা যে কোনো একটা কাঠের একটা লাঠি নেবেন। এখন আপনি যেটা করবেন, ঠিক এই যে উপরের এই গিটটা আছে না, এই যে এটা, হ্যাঁ, এটার একটু নিচে আর একটু উপরে, ওই জায়গাতে এটা ভিতরে ঢোকাই দিবেন। দেন আপনার আপনার এদিক থেকে দেন না, এইভাবে দিবেন সমান করে। হ্যাঁ, দেন দেন দেন। তো এখানে হ্যাঁ দিতে থাকেন, আপনি দিতে থাকেন। একটু খেয়াল করুন যে এখানে যেভাবে এই কাজটা করা হচ্ছে, একদম এই মাথাটা বের হচ্ছে। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন যে বাঁশের কঞ্চিটা কিন্তু এই পাশ দিয়ে বের হচ্ছে। আর একটু দেন, মাঝামাঝি পর্যায়ে আসুক। আচ্ছা দেন, হ্যাঁ। এখন আপনি একটু নিচের দিকে, হুম, দুই পাশে বাড়ি দিয়ে নিচে নিচের দিকে একটু নিচের দিকে একটু নামানোর চেষ্টা করেন। হ্যাঁ, ওই মাথাটাও একটু দেন, একটু শক্ত করে দেন না, নিচে আসে না, দেন। আচ্ছা, ফাটে নাই, আর একটু দিলে, আর একটু দিলে কি ফাটবে না? দেন তো, গাছটা ফাটা দরকার।
আপনারটা ঠিক আছে, আরেকটা তো আছে বানাবো।
প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এটাই ছিল। আপনারা যারা পুরুষ পেঁপে গাছ নিয়ে চিন্তিত আছেন তারা এই পদ্ধতি অবলম্বন করে আপনি আপনার আপনার পুরুষ পেঁপে গাছে সর্বোচ্চ ফলন নিশ্চিত করতে পারবেন। তবে মাথায় রাখবেন, প্রতি দশটি গাছে একটি পুরুষ গাছ থাকা অবশ্যই অত্যাবশ্যকীয়। হ্যাঁ, তো আশা করি পুরো ভিডিওটি বুঝতে পারছেন এবং এই পদ্ধতি অবলম্বন করে আপনি আপনার কাঙ্ক্ষিত ফলন অর্জন করবেন। সেই সাথে আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দেবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভাই আর লাগবে না, এটা যেন না বের করে, হ্যাঁ এটা এরকমই থাকবে। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।